রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া মানবজাতির মুক্তি নেই। দুধমুখা দরবার শরীফের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন অনুষ্ঠানে পীর সাহেব বলেন,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ অনেক বেশি সৌন্দর্য, তার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্যগুলো, তার হাদিসগুলো দেখলেই বোঝা যাবে।
4 অক্টোবর 2024 রোজ শুক্রবার সকাল 10টায় জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন শানে রিসালাত সম্মেলন অনুষ্ঠিত হয়। ফেনী জেলার দুধমুখা দরবার শরীফের উদ্যোগে এই সম্মেলনে সভাপতিত্ব করেন দুধমুখা দরবার শরীফের গদ্দিনিশীন পীর সাহেব হজরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ লোকমান হোসাইন সাহেব। সভাপতির ভাষণে হজরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ লোকমান হোসাইন সাহেব বলেন, আমরা নানামুখী আদর্শ খুঁজি, অথচ ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি ও আন্তর্জাতিক পরিমণ্ডল সহ সকল ক্ষেত্রে আমাদের প্রিয় নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য উত্তম আদর্শ। শিক্ষা ব্যবস্থা সহ আমাদের জীবনের সকল ক্ষেত্রে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই হবে আমাদের মুক্তির একমাত্র পথ।
অন্যান্য নবীদের মধ্যেও শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নবীদের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার আকাঙ্ক্ষা করেছিল, আমরা তার উম্মত হতে পেরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরে অনেক অনেক গর্ব অনুভব করছি, আলহামদুলিল্লাহ। এবং তার উচ্চারণ করতে পারছি জাতীয় প্রেস ক্লাবে, আমরা অনেক অনেক আনন্দ অনুভব করছি। আমরা নবীর উম্মত, আমরা কেন আনন্দ অনুভব করব না? কেন ঈদ উদযাপন করব না? কেন নবীর আগমনে আমরা আনন্দিত হব না? এটাই তো স্বাভাবিক যে আমার নবী পরিচয়ে আমি পরিচিত, আমি যত বড় শিক্ষায় শিক্ষিত হই না কেন, যত গুণবান হই না কেন, আমার পরিচয় মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে আমি কেন অসুবিধা বোধ করি? আমার নবীর আগমনে আমি কেন কুণ্ঠিত এবং আমি কেন ছোট হবার চেষ্টা করব? আমি তো বড় হবার চেষ্টা করব। আমি তো আমার নবীর নামকে নিয়ে উচ্চারণ করতে আনন্দ অনুভব করব, এটাই স্বাভাবিক। বলো আলহামদুলিল্লাহ। এজন্য ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে হবে, ভালোবাসতে হবে, নবীর সমগ্র জীবনকে ভালোবাসতে হবে।
যদি মনে করি যে নবীর জন্মকে ভালোবাসি, জীবনকে ভালোবাসি না, এটা তো হয় না, এটা তো মোনাফেক। এই নিফাকই যেন না থাকে, সমগ্র জীবনকেই ভালোবাসি, সিরাতকে ভালোবাসি, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমগ্র জীবনকেও আমি ভালোবাসি। যাকে দেখেন নবীর শেষ সময় সেগুলো কেমন ছিল সেগুলোকেও আমরা মনে করি, স্মরণ করি। আউলিয়ারা তো ভাবে কোন মাসে নবীর কি হয়েছিল, আমারও জানি সেটাই হবে। ঠিক নেই কথা? সফর মাস আসলে আউলিয়ায়ে কেরামরা ব্যতিব্যস্ত হয়ে যায় যে নবীর অসুস্থ হয়েছিল, আমাদেরও বোধহয় অসুস্থতা আসছে। তারা ব্যস্ত হয়ে পড়ে। অনেক আউলিয়াদের অভ্যাস যে 63 বছরের বেশি বাঁচবে না। আমার দাদারও এই অবস্থা হয়েছিল। হযরত শাইখ সাকসাব রহমতুল্লাহ আলাইহি মাত্র 63 বছর বয়স, এমতই তারা নবীর ব্যাপারে ব্যস্ত ছিল যে মৃত্যুও তাদের খুঁজে নিয়েছিল। 63 বছর বয়সেই তারা আল্লাহর কাছে চলে গিয়েছিল। এরকমভাবে নবীকে তারা ভালোবেসেছিলেন। আমরাও ভালোবাসি, আপনারাও নবীকে ভালোবাসবেন, না হয় ঈমান হবে না, ঈমান হবে না। আল্লাহ রাসূল নিজেই বলেছেন, দলিল আদিল্লা দেওয়ার মতো কোনো সুযোগও নাই, সময়ও নাই। শুধু বলবো নবীকে আমরা ভালোবাসি। নবী কেমন, নবী তার শান কেমন, তার মান কেমন বলে শেষ করা যাবে না। একটু আগেই মুহাক্কিক আলিমরা অনেক কথাই বলে গিয়েছেন। বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মা আমিনার গর্ভে গেলেন, তিনি কি বলছিলেন? তিনি বলছিলেন, আমার গর্ভে যা এসেছে আমি দেখলাম সেখান থেকে একটি নূর বের হয়েছে, ওইটা বের হইয়া সিরিয়ার রাজপ্রাসাদের ভিতরের সমস্ত কিছু স্পষ্ট আমি দেখতে পেলাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মা হালিমার বাড়িতে গেলেন, খুব সুন্দর একটি ঘটনা বর্ণনা করেছেন নবী নিজে। তিনি বললেন, আমার দুধ ভাইয়ের সঙ্গে, সংক্ষিপ্ত করে বলি শুনুন। তিনি বললেন, দুধ ভাইয়ের সঙ্গে আমি যখন মেষ চড়াতে গিয়েছিলাম তখন দেখলাম এভাবে দুজন লোক আকাশ থেকে নামতেছে। আস্তে আস্তে করে তারা নামলো, আস্তে আস্তে করে তারা নামলো, আস্তে আস্তে করে তারা আমার কাছে আসলো, এসে আমাকে চিত করাইয়া শোয়াই দিল, আমার পেটকে চিরে দিল, আমার পেটের ভিতর থেকে হৃৎপিণ্ড বের করা হলো, হৃৎপিণ্ডের ভিতর থেকে এক ফোঁটা জমাট বাঁধা কালো রক্ত ফেলে দিল। এবং সেখান তাদের কাছে দুটো বাটি ছিল, ওই দুটো বাটিতে পানি ছিল, এগুলো দিয়ে আমার হৃৎপিণ্ডকে ধৌত করা হলো, ঠান্ডা পানি দিয়ে ধৌত করা হলো। এরপর একজন একজনকে বলল, তাকে মাপো, তাকে মাপো। আমাকে মাপা শুরু হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে মাপা শুরু হয়ে গেল। মাপতেছে একজন, আরেকজন বলতেছে তাকে মাপো, 10 জনের সঙ্গে মাপো। তিনি বললেন, 10 জনের সঙ্গেই আমাকে মাপা হলো, এতে আমার ওজন বেশি হয়ে গেল।
আরেকজন বলল, তাকে 100 জনের সঙ্গে মাপো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 100 জনের সঙ্গে আমাকে মাপা হলো, এতে আমার ওজন বেশি হয়ে গেল। বলা হলো 1000 লোকের সঙ্গে মাপো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাই করা হলো, এতেও আমার ওজন বেশি হয়ে গেল। তখন একজন একজনকে বলতেছে, কাকে মাপতেছ, কাকে মাপতেছ? ইনি তো আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সমগ্র মানুষের সঙ্গে যদি তাকে মাপো তো তার ওজন বেশি হয়ে যাবে। এখন আমরা কার সঙ্গে মাপি, কি করি? ওই দলে এই কয়, এই দলে এই কয়, অমুক সেই তমুক সেই বলে, এগুলো বলে কি লাভ হবে? তাকে কমানো সম্ভব হয়নি সেই কালে, না হয়েছে? হয়েছে। আবু জাহাল আবু লাহাবরা কমাইতে পেরেছিল? তারা কখনো কমাইতে পারে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় মেরে ফেলতে চেয়েছিল, সম্ভব হয়নি। মদিনায় চলে গিয়েছিলেন, আবার তিনি মক্কা বিজয় করেছিলেন, আবার তিনি এসেছিলেন, আবার ইসলামকে বিজয় করেছিলেন। তিনি কেমন তার শান ছিল বলে শেষ করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মক্কার দিকে আসতে চেষ্টা করলেন হজ করার জন্যে, সলে হুদাইবিয়ার ঘটনা শুনলেই বুঝতে পারবেন যে তার শান কত উচ্চে ছিল। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় পাঠালেন যে আমরা হজ করব আর চলে যাব। তারা বলল যে না, মুহাম্মদ হজ করতে পারবে না, ওসমান গনি তুমি আসো, কিন্তু মুহাম্মদকে আসতে দেওয়া হবে না। ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আসলে তো আমরা হজ করব না। তখন এই খবর ছড়িয়ে পড়ার পর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত গ্রহণ করালেন। কি করালেন? বায়াত করালেন। বায়াত আসেনি না নাই? বায়াত আসে না নাই? এগুলা পীরেরা বানাই নিছে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানায়? তিনি বায়াত করালেন। বায়াত করাইয়ে বললেন যে যদি একজন লোক মুসলমান বেঁচে থাকে, মক্কা আক্রমণ না করে আমরা ছাড়ব না, যদি তারা উসমান রাদিয়াল্লাহু আনহুকে না ছাড়ে। তখন এই খবর ছড়িয়ে গেছে মক্কায়। তারা দেখছে বদরের যুদ্ধে মুসলমানদের তেজ কেমন, তারা জানে একজন মুসলমান কত শক্তিশালী। এজন্যে তারা এসে কি করলো, একটা চলে একটা চুক্তির মধ্যে আবদ্ধ হতে চেষ্টা করলো। লম্বা কথা, চুক্তি সাব্যস্ত হলো, অনেক কথাই লেখা হলো যে এই বছর মুসলমানরা হজ করবে না, আগামী বছর করবে, নানান কথা লেখার পর ওখানে চুক্তির মধ্যে দস্তখত হচ্ছিল। এই দস্তখতের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। কিন্তু তারা বলল, এটা তো মানি না, মুহাম্মদকে রাসূল তো মানি না, মুহাম্মদকে যদি রাসূল মানা হয় তাহলে তো কিছুই আর থাকে না, যুদ্ধ বিগ্রহ থাকে না। তখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, যুদ্ধ হবে, রাসূলুল্লাহ তো কাটা যাবে না। কিন্তু আমার নবী কি বলেছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আজকে যদি তারা মুহাম্মদের নামও কেটে দেয় আমি কিন্তু রাজি আছি।
আল্লাহু আকবার। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম লেখা হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। মনে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলমানরা কি হয়েছে, হেরে গেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহুম মুবিন। এটা এমন এক বিজয় ছিল, স্পষ্ট বিজয় ছিল, খল্লম খোলা বিজয় ছিল মুসলমানদের জন্যে। মুসলমান পরাজিত হয়নি, পরবর্তীতে তা স্পষ্ট হয়েছে। লম্বা কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান বর্ণনা করে শেষ করা যাবে না। তিনি কত বড় নবী ও রসুল ছিলেন সমগ্র বিশ্বের জন্যে। তিনি একটি আদর্শ ছিলেন। তিনি যখন যুবক ছিলেন তিনি আদর্শ ছিলেন। তিনি যখন বিবাহ করেছেন তিনি আদর্শ ছিলেন। তিনি যখন হিজরত করেছেন, মদিনায় গিয়েছেন, তিনি এক আদর্শ ছিলেন। তিনি যখন মদিনায় গিয়ে রাষ্ট্র পরিচালনা করার জন্যে ইহুদিদের সঙ্গে সন্ধি করেছিলেন, তিনি কি ছিলেন? আদর্শ ছিলেন। ঠিক নি কথা? তিনি বিধর্মীদের সঙ্গে কত সুন্দর আচরণ করেছিলেন, তিনি ছিলেন একটি জ্বলন্ত উদাহরণ। তিনি এইভাবে মদিনায় সুন্দর একটি রাষ্ট্র কায়েম করে তিনি সমগ্র বিশ্বকে দেখিয়ে দিয়েছিলেন মক্কাকে পুনরায় কিভাবে পরাজিত করেছিলেন। রক্তপাতহীন বিজয় বলে মক্কা বিজয়কে।
প্রধান আলোচক হিসাবে বক্তব্য রাখেন ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের সভাপতি ডক্টর মাওলানা AKM Mahbubur Rahman.
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান কেন আলোচনা করতে হবে, কি প্রয়োজন? এক নম্বর কথা হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আলোচনা শুরু করেছে আল্লাহ রাব্বুল আলামিন। যখন মাটি ছিল না, আকাশ জমিন ছিল না, ফেরেশতা ছিল না, জান্নাত জাহান্নাম ছিল না, সেই সময় আমার রাসূল ছিলেন। সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী লিখতেছেন, কিতাবটার নাম হলো দুরারুল ইহসান ফি যিকরিল বাস ওয়াল জানান। এই কিতাবে লিখতেছেন আল্লাহ রাব্বুল আলামিন চাইলেন যে তার মহব্বতের প্রকাশ ঘটাবেন, তখন হুজুর পাকের নূর মোবারক সৃষ্টি হলো। এখন যারা বলে রসুল নূর না মাটি, এরা জানা নাই যে মাটিও সৃষ্টি হয় তখন আমার রসুল ছিলেন। এটা শান বুঝতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার তৈয়র ময়ূর আকৃতিতে রাখা হলো কোটি কোটি বছর। সেই বয়ান শান রিসালাত আলোচনা বগুড়া টাউন হলে করেছিলাম 11 ঘন্টা, তাও শেষ করতে পারে কিছু। এই জন্য আমি সংক্ষিপ্ত কথা বলতে চাই, রসুলের শান কেন আলোচনা করতে আমার রসুলের শান যদি না জানেন ভক্তি করতে পারবেন না, মহব্বত আপনার সৃষ্টি হবে না, রসুল তো অন্তরের সম্পর্ক হবে না। কারণ মনে রাখতে হবে, আপনার নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যা কিছু করেন, সবগুলি আপনার হাসরের ময়দানে হিসাব হবে। কোথায় কোথায় হবে? হাসরের ময়দান। কিন্তু সাকরাতুল মাউতের সময় নামাজ রোজার কোনো কাম নাই।
কবরের মধ্যে নামাজ রোজা কোনো কাজ নাই। সাকরাতুল মাউতের সময় যার সম্পর্ক আল্লাহর হাবিবের সাথে, তিনি নাজাত পাবেন। আর কবরের মধ্যেও হুজুর পাককে দেখাই বলবে, ওনার সম্পর্কে তোমার ধারণা কি, ওনাকে কি কেমন জানো, সেখানে নামাজ রোজা হবে না। এই জন্য আপনার মউত এবং কবরে নাজাত পেতে হলে আল্লাহর হাবিবের বিকল্প নাই।
তিনি আরও বলেন, মিলাদুন্নবী, সিরাতুন্নবী ও হায়াতুন্নবী এই তিনটি দিককে পূর্ণাঙ্গ অনুসরণেই হবে আমাদের মুক্তির পথ। শিক্ষা ব্যবস্থার সর্বত্র মহানবীর জীবনী পাঠদান ও নবীর আদর্শ প্রতিষ্ঠার মাধ্যমে একটি সুন্দর ও সভ্য সমাজ প্রতিষ্ঠিত হবে। আলোচকগণ আরও বলেন, আমাদের ইবতেদায়ী থেকে কামিল অর্থাৎ প্রথম শ্রেণী থেকে হাদিস পর্যন্ত প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করতে হবে। এটাই হবে আমাদের সম্মেলনের মূল প্রতিপাদ্য বিষয়। বিশেষ আলোচক হিসাবে আলোচনা করেন অধ্যক্ষ মহাখালী হুসাইনিয়া কামিল মাদ্রাসা ও সহসভাপতি ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হজরত মোহাম্মদ ডক্টর নজরুল ইসলাম আল মারুফ সাহেব। উক্ত সভায় আরও বক্তব্য রাখেন মাওলানা বদিউল আলম সরকার, মাহমুদা খাতুন কামিল মাদ্রাসা ঢাকা, উপ অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমান, মহাসচিব ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ, ডক্টর মাওলানা নজরুল ইসলাম শাইখুল হাদিস, শ্রীপুর ডাঙ্গাহাটি কামিল মাদ্রাসা গাজীপুর, ডক্টর মোহাম্মদ হানিফ খান কুমিল্লা বিশ্ববিদ্যালয়, পীরজাদা মাওলানা ইঞ্জিনিয়ার শাহ ইনামুল হক আবরার হুসাইনের পরিচালনা ও সার্বিক নির্দেশনায় উক্ত সম্মেলন সঞ্চালনা করেন মাওলানা মুফতি নেসারউদ্দিন সাহেব ও মাওলানা আবু তাহের মেজবা। সার্বিক সহযোগিতা ও প্রচারণায় নিয়োজিত ছিলেন হাফেজ মাওলানা রিয়াজউদ্দিন পাটোয়ারি, অ্যাডভোকেট জজ কোর্ট ঢাকা ও অ্যাডভোকেট জাবেদ আহমেদ ভুইয়া সহ আরও অনেকেই। সৈয়দ মনিরুজ্জামান মুকুল, মাতৃভাষা টেলিভিশন, জাতীয় প্রেস ক্লাব, ঢাকা।